তো আমরা কোথায় যাচ্ছি আমাদের থাম্বনেল দেখে যেহেতু বুঝতে পেরেছো, তো চলো আজকে সেই গোপাল ভাঁড়ের মতন আমরাও যাব নরক দেখতে এবং যমালয়ে। তো দেখে আসি চলো। তো চলো প্রবেশ করে গেছি যমপুরীতে। আর দেখতে পাচ্ছ প্রথমে দেখতে পেলাম দুজন মানে যমদূত নিয়ে যাচ্ছে একটি মৃতকে, মানে তার শরীরের আত্মাকে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ আবার লিখে ওরে দিয়েছে। প্রথমে স্টার্টিং করলাম তোমাদের এটি দেখাতে। দেখতে পাচ্ছ যমদূত দুটো দেখতে একদম পুরো ভয়ঙ্কর, বাচ্চারা এর পুরো ভয় পেয়ে যাবে। তো এটা হয়েছিল কুলপির মেলাতে। তো কেমন হয়েছে মডেলগুলো দেখে বলবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। তো চলো আরও দেখাতে যাই। আর এদিকে দেখতে পাচ্ছ মানে যারা গাছ কাটে তাদেরকে কিভাবে নরকে শাস্তি দেওয়া হয়, মানে উবুর করে দিয়ে তাদেরকে মানে কোমর থেকে তোমার ওরাও গাছের মতন যেরকম কাটা হয় সেরকম কাটছে। দেখতে পাচ্ছ দুদিকে দুটো যমদূত মানে মানুষটাকে কাটছে, মানে যারা যারা গাছ কাটার অপরাধ করেছে। তো চলো আবার নেক্সট একটা দেখাই তোমাদেরকে। আর এটা হচ্ছে যারা পশু হত্যা করেছে তাদেরকে উল্টো ঝুলিয়ে আগুনে সেদ্ধ করা হচ্ছে। তো দেখতে পাচ্ছ তোমরাও দেখো, যারা যারা পশু হত্যা করে তাদেরকে কিভাবে হচ্ছে মানে উল্টো করে ঝুলিয়ে আর আগুন জ্বালিয়ে তাদেরকে ই করা হচ্ছে। আর দেখতে পাচ্ছ এটা হলো বৈষ্ণব মানে বৈষ্ণবের নিন্দা করলে যে পাপ করে এটা সেই পাপের ফল দিচ্ছে। তো যমদূত তাকে হচ্ছে পুরো মানে চাবুক মেরে মেরে তাদের পিঠে একদম ফালা ফালা করে দিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ এদিকে দিয়েছে তোমার ওই যারা পরনিন্দা করে মিথ্যা কথা বলে তাদের জিভ কেটে নিচ্ছে। তো এটা যমদূতই না যমদূত তোমরা দেখেই বলো। তো চলো দেখতে পাচ্ছ মডেলগুলো একদম পুরো অরিজিনালের মতন লাগছে দেখতে। আর এমনি অনেকে এসে বাচ্চারা ভয়ও পাচ্ছে, কারণ মডেলগুলো এত ভয়ঙ্কর আর এত সুন্দর করেছে। এটা হলো শিশু হত্যার পাপ, মানে যারা শিশু হত্যা করেছে তাদের জিভ কেটে তাদেরকে মুখ সেলাই করে দেওয়া হচ্ছে। এটা হলো শিশু হত্যার কর্মফল, মানে যারা শিশু হত্যা করেছে। আর চলো এখন তাহলে হচ্ছে আমরা হচ্ছে যমপুরীতে যমরাজার দরবারটা যেতে দেখে আসি। তো দেখতে পাচ্ছ ওই বসে আছে, আর ওদিকে চিত্রগুপ্ত হচ্ছে লিখছে। আর এই যে ব্রাহ্মণ, একটি বড় লোক আর গরিব লোক, আর তাদেরকে বিচার হচ্ছে। আর এদিকে আরও দুজনকে ধরে নিয়েছে যমদূত। আর দেখতে পাচ্ছ দুদিকে দুটো দাঁড়পাড় আছে। আর এই যে আমাদের যমরাজ, মানে আমাদের যমরাজ, আর ওই যে চিত্রগুপ্ত বই নিয়ে দেখছে, শুধু লিখেই যাচ্ছে, চাকরি আর ছুটি নিও না। আর এদিকে দেখতে পাচ্ছ কিছু লোক যে যারা ডাকাতি করেছে তাদেরকে আগুনে পোড়ানো হচ্ছে, মানে গরম তেলে সেদ্ধ করছে। আর এদিকের মডেলটা চলো দেখে আসি একটু।
আর এদিকে দেখতে পাচ্ছ মানে এটা এক সেকেন্ড, মানে প্রতিবেশী, দেখো যারা প্রতিবেশীকে মানে সিসিটিভি বলে যেসব কাকিমাদের, তাদের জন্যে। আর এদিকে দেখতে পাচ্ছ যারা হচ্ছে ঠিক মানে করেছি ভিডিওটা অতটা দেখিনি, এটা গরম তেল ঢালা হচ্ছে, তাদের শরীরটা পুড়িয়ে দিচ্ছে পুরো। আর এদিকে দেখতে পাচ্ছ মানে আত্মহত্যা মহাপাপ, তার জন্যে যারা আত্মহত্যা করেছে তাদেরকে এরমভাবে নরকে গেলে শাস্তি দেওয়া হয়, তাদের উপরে ইঁদুর ছেড়ে দেওয়া হয়। আর দেখতে পাচ্ছ কিরম বেঁধে রেখে দিয়েছে। আর চলো এদিকেরটা দেখে আসি, এই লাস্ট এটা দেখে বার হয়ে গেল। আর এটা হলো যারা মানে অবৈধ সম্পর্ক থাকে, মানে স্বামী থাকা সত্ত্বেও অন্য কোনো পুরুষদের সাথে কথা বলে, প্রেম করে, তাদের জন্য এই শাস্তিটা নরকে গেলে গরম তেলেতে একদম নড়ার মতন পুরো বেটে দেবে, বেটে। তো চলো এবার বার হয়ে যাক, নরক থেকে বার হই। তো কেমন লাগলো ভিডিওটা দেখে জানাবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর।